নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি বানাবো ফুলকপির ডাটা রেসিপি। এই ডাটাগুলো ফেলে না দিয়ে আমি তৈরি করব রান্না। দেখো আমি ডাটাগুলো নিয়েছি, এগুলোকে ধুয়ে আনবো। ফুলকপি ডাটাগুলোকে ধুয়ে নিয়েছি, এগুলোকে একটু ছোটোভাবে কেটে নেব, এরকম দু পিস করে কেটে নেব। আর দিয়ে এগুলোকে একটু শিলনোড়াতে থেতলে নেব। রেসিপির জন্য সব রকম আনাজ নিয়ে নিয়েছি, সিম, বিনস আর কাঁচা টমেটো, গাজর, তেতো ছাড়া সব রকম আনাজ দেওয়া যায় এই রেসিপিতে। রেসিপির জন্য বড়ি নিয়েছি, এখানে বড়িগুলোকে ভেজে নেব প্রথমে। দেখো বড়িগুলো ভেজে নিয়েছি। নিয়েছি তেল
দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর ফোড়ন, আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে।
দেখো এই মশলার মধ্যে আমি দিয়ে দেবো সব রকম নিচে কেটে রাখা আনাজগুলো।
দেখো মশলার সঙ্গে একটু মাখিয়ে নেব। তারপরে একটু কষানোর পরে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে নেব।
তার জন্য আমি অল্প একটু জল দিয়ে দেব।
আমি জল দিয়ে একটু ঢাকনা দিয়ে দেব, সব রকম আনাজগুলো সেদ্ধ হয়ে যাবে। দিয়ে কিছুক্ষণ পরে ফুটানোর পরে খুলে দেখব। আর আগে থেকে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম এগুলোকে গুঁড়ো করে দিয়ে দেবো। গুঁড়ো করে দিয়ে দিলে একটু জলের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু আবার ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। দেখো ঢাকনাটা খুলে নিয়েছি, আমার রেসিপি হয়ে গেছে প্রায় অলরেডি। আর দিয়ে দিয়েছি একটু উপর থেকে সর্ষে তেল আর জিরের গুঁড়ো দিয়ে দেখো মিশিয়ে নেব সব মশলা একসঙ্গে।
দিয়ে আমার ঢেলে নিলেই রেডি ফুলকপির ডাঁটা চচ্চড়ি।
দেখো আমার রেসিপি হয়ে গেছে। এইভাবে ফুলকপির ডাটা ফেলে না দিয়ে এইভাবে তৈরি করো। কমেন্টে জানাও কেমন হয়েছে রান্না।